মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ভাঙড়ের ঘটক পুকুরে একেবারে নবী প্রেমিকদের মিছিল, একেবারে একদিকে যখন ফুরফুরা শরীফে মিছিল হচ্ছে তেমন কিন্তু একেবারেই ভাঙড়ে ঐতিহাসিক মিছিল হচ্ছে। সেই মিছিলের ছবিগুলো আপনারা দেখুন এবং একেবারেই ভাঙড়ে যেখানে কিন্তু কিছুদিন আগে Abbas Siddiqui এসেছিল সেখানেই কিন্তু আজকে একেবারে নবী প্রেমিকদের ভিড়।
উত্তরপ্রদেশের কানপুরে পঁচিশ জন ভাইদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে কেন? মোদী সরকার জবাব দাও, ইউপি পুলিশ জবাব দাও।
দর্শক একেবারে ভিড়টা দেখুন, লোক দেখুন দর্শক, প্রচুর পরিমাণে লোক,
কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এ টাকলা মোদি দূর হটো, এ পাগলা মোদি দূর হটো, এ টাকলা মোদি দূর হটো, এ অমিত শাহ দূর হটো, এ অমিত শাহর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এ মোদি সরকারের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এ মোদি সরকারের এই মাটিতে কবর দাও, এ মোদি সরকারের এই মাটিতে কবর দাও। এ দূর হটো, দূর হটো, দূর হটো। এ মোদি সরকারের দিক দিক দিক, এ মোদি সরকারের দিক দিক দিক।
প্রচুর লোক দর্শক এখনো আসছে।
যুবক ভাইদের গ্রেপ্তার করা হয়েছে কেন? যে আইলাম মোহাম্মদ লেখার কারণে যুবক যুবক ভাইদের গ্রেপ্তার করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
<laughs> সামনে গেছে। বিশাল লোক, শেষ হয় না মিছিল।
কুমলিয়া দিন, যার ধর্ম তার কাছে, কিন্তু এরকম শান্তির ধর্ম কোনো ধর্মই নেই। আজকে আপনি চিন্তা করুন, আপনারা জাতি ধর্ম নির্বিশেষে যে আজকেরা আজকে সারা ভারতবর্ষে একটা আইন শৃঙ্খলা আছে, একটা আইন আছে, সেই আইনকে লাঘব করে, সেই আইনকে তারা নস্যাৎ করে একটা জাতির ওপরে, অর্থাৎ মুসলমান ইমানদারদের ওপরে একের পর এক নিঃস্বভাবে আমাদের ভাইদের, মোমেন মুসলমানদেরকে মারা হচ্ছে, বিউজ্জতি করা হচ্ছে। এটা কি কোনো ধর্মই বলেছে? তাদের ধর্ম তাদের কাছে, কোনো ধর্মই কি আছে যে একজন মানুষকে নিঃস্বভাবে তার ধর্ম সে পালন করবে? তাদের ধর্ম যখন পালন করে, কোনো প্রমাণ আজ পর্যন্ত দিতে পেরেছেন যে মুসলমানেরা আমাদের ধর্মের উপরে কোন রকমের আঘাত করেছে কি? কি ভাই বলতে পারেন? তাহলে আজকের আমাদের নবীর উপরে এইভাবে যদি অকথ্যভাবে যারা মান্যওয়ালা তাদের উপরে জুলুম অত্যাচার করা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঈমান, আল্লাহ আমাদের ঈমান, কোরআন আমাদের ঈমান। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদের মধ্যে সবথেকে নরম মানুষ ছিলেন। আল্লাহর নবী জীবন দশায় বলেছিলেন, ওগো আমার সাহাবারা, তোমাদের সারা জীবনের ইবাদত মেহনত যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের এক রাত্রের ইবাদত যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের ইবাদতের পাল্লাটা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন রাস্তা দিয়ে যেতেন, বেঈমান কাফেররা হযরত আবু বকর হুজুরকে তান তাসনি গালাগালি করত। হুজুর কোন সময় মাথা তুলে কথা বলেননি। একদিন হুজুর যাচ্ছেন, আল্লাহ রসুলকে গালাগালি, আল্লাহকে গালাগালি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা লালে লাল হয়ে তাদেরকে ধরে পেটাই করলেন। কাফের বেঈমানের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে শিকায়ত দিল, হুজুর আপনার আবু বকর আমাকে মেরেছে, আমাদেরকে। আবু বকর এরকম কাজ তো করতে পারে না। হযরত আবু বকরকে যখন ডাকা হলো, আল্লাহ রসুল ডাকলেন, বাবা আবু বকর তুমি কি এরকম করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর প্রত্যেক দিন আমাকে এরা গালাগালি করে, অনেক কিছু বলে, আমি কিছু বলিনি। ইন্নাদ-দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামকে মনোনীত পছন্দনীয় ধর্ম বলে আখ্যায়িত করেছেন, যা আমি বলবো অন্য কোন জাতির ধর্মের মানুষ আমি বলতে চাই না, আমরা বলবো না, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিখিয়ে দিয়েছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়ে দিয়েছেন লাকুম।